তোমার ছাগলে আমার ক্ষেত খাইবো আর আমি বই এমনি ছাইয়া ছাইয়া দেহুম ছাগল দে খা খা, এই সাহস তোমার দিছে গেডা?
হ্যাঁ হ্যাঁ, এই তোর কই থেকে যা দে, যা দে, খোলা বান্ধব।
হ্যাঁ হ্যাঁ তুমি ও মা, ও বাবা রে বাবা, মা গো মারা লাইলো।
হ্যাঁ তুই যাই যা, যা যা তুই। আয় ছাগল বিচার তুমি একেবারে মাইরা মুঠা। ছাগলটা গেল কই? ছাগলটা তো এনই লেগে দিয়ে গেছিলাম। হ্যাঁ বা বা গেল কই ছাগলটা? ও ভাই, আমার ছাগলটা আমি লাইটা দিয়ে গেছিলাম, ছাগলটা ভাই দেখছেন?
ভাই আমি তো খেয়াল করছি না, আমি ছাগল ছাগল আইয়া পাইছি না, আমি তো মার তো আইলাম বুঝছো, আমি ছাগল দেখছি না।
দেখছেন ওই না?
ছাগলটা তো এনুই আসিল দেখছিলাম, কি জানি। হ্যাঁ ছাগল গিয়া বিচারুক।
চিন্তা করছ, ছাগলটা নো দিয়া গেলাম, কিছুক্ষণের মধ্যে ছাগল আমার গেল কই? ছাগলটা ভাই না গেল কই ছাগলটা?
কি আরমান চাচা, এই কি চাও?
হ্যাঁ, আরে আমার ছাগলটা জানি কই গেল?
আরে হো, তোমার ছাগল কে নিছে আমি দেখছি, কিন্তু কিছু মাল খরচ করতে হবে।
হ্যাঁ গো গয় কি রে, আমি হলাম গ্রামের একজন, আমার মাসে মাল দেয় রাইতে দিনে, তার আবার মাল দেওয়া লাগবো। আরে শুন বেটা, আমার ছাগলটা কালকে আমি আড়ো লয়ে যাব, আমি বেচা কিনা কইরা তোর তো দিব না।
এইবার কইতে পারি আপনারে, ওই যে নয়ন আছে না, ওই নয়নে তোমার ছাগলটা নিছে, নিয়া দেখো গা বাইন্দা থুইছে, জলদি যাও না ছাগলটা খাই জবা কইরা খাইয়া লাইব।
হ্যাঁ কোন কি তুই নয় না আমার ছাগল নিতে গা সাহসটা কত, তারে পাড়ায় লাইতাম না, আমার ছাগলটা আইনে রাখতে পারবো।
যাও যাও।
হ্যাঁ আমি যাইতেছি, ছাগল হ্যাঁ কামলা করছে কি রে, আমার ছাগলটা নিয়ে তার মতন মাইনছে বাইন্দা তুই দুঃখ কেমন নাই কইতা, তারে ফাড়ায় বুড়ার বাসের মধ্যে।
এই ছাগলের যন্ত্রণায় আমি ক্ষেতের ফসল খাইতেরি না। হ্যাঁ রে, যদি কই তোর ছাগলটা সাবধানে রাইস, হ্যাঁ কয় তুই পাঁচতলা বিল্ডিং দে। খা পাতা খা, পাতা খাওয়ার শেষে তোরে বিকালে নিয়ে হাড়ও বিক্রি করবো। তুই জবর জ্বালাইছস, এই ক্ষেতটা রাখতারি না। যতবার ওই ক্ষেত করি তোর যন্ত্রণায় আমি মনে কর ক্ষেতের ফসল খাইতারি না। খালি তুই আমার ক্ষেত খাইলাস, আজ যার পরে তুই আর আমার ক্ষেত খাই যাচ্ছি না। হ্যাঁ রে, যদি কই তোর ছাগলটা সাবধানে রাইস, হ্যাঁ কয় তুই পাঁচতলা বিল্ডিং দে, নাইলে তুই ফসল খাই যাচ্ছি না।
এটা দেখা যায় আমার ছাগল ওই কিরে নয়ন, আমার ছাগল বাঁচত কিরে?
এইটা তোমার ছাগলে যে আমার ক্ষেত খাইয়া সমান বানায় লাইছে, এটা যে তোমারে কইছি, তোমারে কি হান্দায় কইতে হইব?
এই শোনো আমার কথা, তুই এই গ্রাম আমার ছাগল ছাইরা দেবো, জান্না বলে হান্দা গিয়া খাইবো, তোর কি আমার ছাগল?
ওরে বাবা রে বাবা, তোমার ছাগলে আমার ক্ষেত খাইবো আর আমি বই এমনি ছাইয়া ছাইয়া দেহুম ছাগল দে খা খা, এই সাহস তোমার দিছে গেডা?
তাইলে তুই কি পাইছ? হ্যাঁ হ্যাঁ, এই তোর কই থেকে যা দে, যা দে, খোলা বান্ধব।
হ্যাঁ হ্যাঁ তুমি ও মা, ও বাবা রে বাবা, মা গো মারা লাইলো, বাবা গো মারা লাইলো, বাবা বুড়া লগে দি পারি না।
হ্যাঁ তুই যাই যা, আয় ছাগল বিচার তুমি একেবারে মায়ের উঠাই। হ্যাঁ যা যা কই যাবি যা, হ্যাঁ যা যা যা।
ও মা গো, ও মা গো, এই বুড়া তুমি আমার গায়ে হাত দিছো কে রে?
আয় ছাগল বিচার তো না, আমার ছাগল আমি লইয়া যাবো গা। হ্যাঁ এই চুপ,
শোনো, তোমারে কয়ে দেই, তোমার লগে আমি ফাটতাছি না, এই ছাগল আজ দিয়ে দিতেছি, যদি নেক্সট দেখি তো কইলে মনে করো গ্রামবাসী লইয়া আমি দরবার বমু পরে।
এই শুন, আমি আজকে বাইতাছিলাম না, আমার মায়া লয়া ছাগলটা না বন্ধ দিছে, ওই তো আলগা হইয়া গেছে গা, তোর ফসল খাইছে, আমি বাইতাইতাম, তুই আমার থেকে কবি তোর কত টাকা জরিমানা দেওয়া লাগবে তুই ক।
দেখো আরমান ভাই, তোমার ছাগল আমার যে ক্ষতি করছে, তুমি যদি জরিমানা দাও তাহলে আমার কোনো অভিযোগ নাই, আর যদি জরিমানা না দাও তাহলে কিন্তু আমার অনেক অভিযোগ। তুমি এক হইছে আমার গায়ে হাত দিছো, আরেক হইছে তুমি আমার বাইতে আমার অপমান করছো।
এই ছাগলে যদি তোর কোনো ক্ষতি করে তুই আমার কাছে কবি, তোর যত টাকা লাগে জরিমানা দেব, বুঝছ?
তাহলে বুঝছি বুঝছি বিচার পাইছি, তুমি আমার জরিমানা দিবা তো, তোমার ছাগল ধরো, দড়ি ধরো, দড়ি ধরো।
হ্যাঁ দেখ আমার ছাগল, আচ্ছা নে আমার ছাগল আমি লইয়া গেলাম গা,
আমি যেহেতু শোনো কথা শেষ করো আগে, যেহেতু তুমি জরিমানা দিবা, আমার 25,000 টাকা নষ্ট করছে, 25,000 টাকার ফসল নষ্ট করছে, তুমি 25,000 টাকা দিয়ে দিও, তোমার ছাগল তুমি লয়ে যাও, ঠিক আছে?
25,000 টাকা দিয়া আমি ছাগল লইয়া যাম, তুই বাইর থেকে টাকা আনিস।
হ্যাঁ আচ্ছা যাও, লয়ে যাও, যাও, অসুবিধা কি জরিমানা তুমি।
হ্যাঁ আমার ছাগল আমি লয়ে যাই গা, ঠিক আছে? আয় আয় লয়ে যাই, আমি লয়ে যাই গা।
আচ্ছা স্যার।